Silchar পৌরসভার বিরুদ্ধে ফের গর্জে উঠলেন শহরবাসী। পৌরসভার বেহাল পরিষেবা, অন্যায়ভাবে জল কর বৃদ্ধি সহ অন্যান্য পৌরকর প্রত্যাহারের দাবিতে সোমবার বিবেকানন্দ রোড দুর্গা মণ্ডপের সম্মুখে প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চের ডাকে বিভিন্ন দল সংগঠনের কর্মকর্তারা নাগরিক ধর্ণা কর্মসূচি পালন করেন। ধর্ণা কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে সংস্কার কর্মকর্তারা ক্ষোভের সাথে জানান যে বছরের পর বছর কর দিয়ে আসলেও পৌর পরিষেবা পাচ্ছে না শিলচরের নাগরিক মহল। বেহাল সড়ক, দুর্গন্ধযুক্ত পানীয় জল, বেহাল ফুটপাত, ট্রাফিক পরিষেবা ইত্যাদি বিভিন্ন সমস্যায় মানুষের নাভিশ্বাস চরমে উঠেছে। অন্যদিকে বিভিন্ন ক্ষেত্রে পৌরসভা কর বৃদ্ধি করায় সাধারণ মানুষের পিঠ দেওয়ালে এসে ঠেকেছে। শহরে জ্বলন্ত বিভিন্ন সমস্যা থেকে পরিত্রাণ পেতে মঞ্চের আয়োজিত প্রতিবাদ কর্মসূচিতে সরকার ও প্রশাসন সহ স্থানীয় জনপ্রতিনিধিদের বিরুদ্ধে বিভিন্ন প্রশ্ন উত্থাপন করেছেন শহরের সাধারণ মানুষ। সোমবার থেকে শুরু হওয়া এই প্রতিবাদ শিলচরে প্রত্যেকটি ওয়ার্ডে অনুষ্ঠিত হবে বলেও জানিয়েছেন প্রতিবাদকারীরা। Bureau report, daily Barak.
প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চের পক্ষ থেকে আজকে আমরা বিবেকানন্দ রোডে পুরসভার যে স্বৈরাচারী যে সিদ্ধান্তগুলো নিয়ে নাগরিক পরিষেবা দেওয়ার নাম করে সাধারণ জনজীবনের উপর যে বুলডোজার চালাচ্ছেন তারা, সেই স্বৈরতান্ত্রিক সিদ্ধান্তের প্রতিবাদে আমরা এখানে জমায়েত হয়েছি এবং এই জমায়েতটা আঠাশটি ওয়ার্ডের বিভিন্ন জায়গাতে আমরা করব এবং তারপরে একটি বৃহত্তর পদক্ষেপ আমরা গ্রহণ করব পুরসভার বিরুদ্ধে। কারণ পুরসভার যে বিষয়টা চলছে সেটা সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। আমরা দেখছি একশো পঁচিশ টাকার জলকর নিয়ে পৌঁছাচ্ছেন তিনশো টাকায় সে এবং অত্যন্ত দুর্গন্ধযুক্ত পানীয় জল, একেবারে নর্দমার জলের মতো পানীয় জল আসছে বিভিন্ন জায়গার থেকে। মানুষের যে অধিকার, সেই অধিকার ভালোভাবে একটু পান জল খাবার যে অধিকার, সেটাও তারা দিচ্ছেন না। দীর্ঘদিন থেকে পুরো নির্বাচন করাচ্ছেন না। এই যে স্বৈরাচারী মনোভাব, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি এবং এই আজকে বিবেকানন্দ থেকে শুরু হয়েছে এবং ভবিষ্যতে সেটা সমস্ত ওয়ার্ডগুলো, আঠাশটা ওয়ার্ডেই আমরা যাব এবং আরও বৃহত্তর পদক্ষেপ গ্রহণ করব। আমাদের দাবি অবিলম্বে নির্বাচন করাতে হবে। যে অতিরিক্তভাবে যে পুরো করগুলো বাড়ানো হয়েছে, ট্রেড লাইসেন্স থেকে শুরু করে বিভিন্ন ফর্মের দাম থেকে শুরু করে জলকর থেকে শুরু করে, সেগুলোকে প্রত্যাহার করতে হবে। এই এবং পুরো পরিষেবা একেবারে ষোলো আনার জায়গায় এক আনাও আমরা পাচ্ছি না, সেই জায়গাটুকুকে সুনিশ্চিত করতে হবে।
ড্রেন কাম ফুটপাত তৈরি হচ্ছে এবং মানুষের বিড়ম্বনার শেষ নেই। আমরা একটা অন্তত বৈজ্ঞানিকভাবে জানি যে যদি আউটলেট প্রথমে তৈরি না হয়, জিরো পয়েন্টে যেদিকে গিয়ে জল বেরোবে সেই জায়গাটাকে যদি তৈরি করা আগে না হয়, তাহলে এই ড্রেন অশ্বডিম্বত শব্দ। আগে উচিত ছিল ডিপার্টমেন্টের, আমাদের জনপ্রতিনিধিদের উচিত ছিল আগে এই ড্রেনের জিরো পয়েন্ট দিকে তার মুখ খুলে দেওয়া, না হলে এই মাঝখানে এই ড্রেন কাম ফুটপাত করে কোনো লাভ হবে না, শুধু I wash দেওয়া হচ্ছে আমাদের।
পশ্চিম দিকে যখন এই ড্রেনের আরেকটা মুখ একদম অবৈজ্ঞানিকভাবে খুলে দেওয়ার দু একজন লোক প্রচেষ্টা চালাচ্ছিল, তখন আমরা বাধা দিয়েছি যে এত বড় এলাকার এই পঁচিশ নম্বর ওয়ার্ড, ছাব্বিশ নম্বর ওয়ার্ড, এই দুটো ওয়ার্ডের জল নিষ্কাশনের জন্য যে দুদিকে যে ড্রেন কাম ফুটপাত হচ্ছে, একটা দুষ্ট চক্র, একটা দুষ্ট চক্র, দু চার জনের একটা দুষ্ট চক্র, তারা কি করছিল, তারা সমস্ত এলাকার জলটাকে চব্বিশ নম্বর গল্লি দিকে ঢুকিয়ে বের করতে।